নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটা বিশেষ দিন, আজ হলো রাধাষ্টমী। শ্রীকৃষ্ণের জন্মের ঠিক পনেরো দিন পরে রাধারানীর জন্মাষ্টমী পালন করা হয়।
জন্মাষ্টমীর দিন যেমন আমরা শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করি, তেমনি রাধাষ্টমীর দিন কিন্তু রাধারানীর জন্মদিন হিসাবে পালন করা হয়।
বৃন্দাবনে রাজা বৃষভানু ও মাতা কৃতিদার কোলে জন্ম নেয় কৃষ্ণের প্রাণাধিক প্রিয় রাধারানী। তাই ওই দিনটি রাধাষ্টমী নামে পরিচিত। শাস্ত্রে বলা হয়েছে শত সহস্র একাদশীর পুণ্যের ফল লাভ করা যায় মাত্র একটি রাধাষ্টমী করলে।
রাধাষ্টমী পালন করলে শ্রীকৃষ্ণ ভীষণই খুশি হন। যেহেতু রাধারানী দুপুর বারোটার সময় জন্মগ্রহণ করেছিলেন, তাই জন্য সারাদিন উপোস থেকে দুপুর বারোটার সময় রাধারানীর পুজো করে
রাধাষ্টমীর ব্রত সম্পূর্ণ করা যায়। এছাড়া যারা মনে করছো আমরা সারা দিন উপোস থেকে সন্ধেবেলায় পুজো করব, সেটাও কিন্তু করতে পারো। তো বন্ধুরা, এবারে আমি পঞ্চামৃত রেডি করে নিলাম। দুধ, দই, ঘি, মধু আর শর্করা। শর্করা মানে চিনি, মিশ্রি বা বাতাসা দিয়ে শর্করা দিয়ে পঞ্চামৃত রেডি করতে হয়। পুজোর সমস্ত সামগ্রী আমি রেডি করে নিয়েছি, ধূপ দ্বীপ জেলে নিয়েছি। এবারে আমি পঞ্চামৃত দিয়ে রাধা মাধব আর রাধারানীর মহা অভিষেক করে নেব। জল শঙ্খের মধ্যে পঞ্চামৃত অল্প করে ঢেলে নিয়েছি। এবারে আমি রাধারানী রাধা মাধবের স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ইদং পঞ্চামৃত স্নানিয়ম রাধাকৃষ্ণাভ্যাং নম। এই মন্ত্রটা বলতে বলতে আমি রাধারানী রাধা মাধবের স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। এছাড়া মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহা মন্ত্র জপ করতে করতে আমি আমার গোপাল রাধারানী রাধা মাধবের স্নান অভিষেক করিয়ে নিচ্ছি পঞ্চামৃত দিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবারে আমি সুগন্ধি জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি গঙ্গার জল, ফুলের পাপড়ি আর নিয়েছিলাম অগুরু আর গোলাপ জল দিয়ে সুগন্ধি জলটা বানিয়ে রেখেছিলাম। সেই জলটা দিয়ে আমি রাধারানী রাধা মাধব এবং গোপালের স্নান অভিষেক করিয়ে নিলাম। এবারে আমি অন্য একটা পাত্রে আবারও বসিয়ে নিয়েছি, তারপর পুষ্পা অভিষেক করিয়ে নিচ্ছি। ফুলের পাপড়ি দিয়ে গোপাল এবং রাধারানী রাধা মাধবের পুষ্প অভিষেক করিয়ে নিলাম। এবারে আমি একটু ফলের রস দিয়ে অভিষেক করিয়ে নেব। তোমরা যে কোনো ফলের রস দিয়ে অভিষেক করাতে পারো। আমি এখানে আঙুর ফলের রস দিয়ে অভিষেক করে নিলাম। এরপর ভালো করে পরিষ্কার করে নিয়ে আসনের মধ্যে গঙ্গার জল আর একটু ফুলের পাপড়ি ছিটিয়ে রাধারানী রাধা মাধবকে আসনে বসিয়ে দিয়ে আবারও একটু পুষ্পাভিষেক করে নিলাম। তারপর মালাটা পরিয়ে দিলাম। আর মালার মধ্যে আগেই কিন্তু আমি গঙ্গার জল চন্দনের ছেটা দিয়ে রেখেছিলাম। তারপর আমি রাধারানী রাধা মাধব এবং গোপালকে চন্দনের তিলক পরিয়ে দিলাম, তুলসী পাতা নিবেদন করে দিলাম। শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। এতানি তুলসী পত্রানি সচন্দন শ্রীকৃষ্ণায় নমঃ। তুলসী দল নিবেদন করে দিলাম। গোপালের চরণেও তুলসীর দল নিবেদন করে দিলাম। এবারে আমি ফুল নিবেদন করে দিলাম রাধারানীর চরণে এবং রাধা মাধবের চরণে। এবারে আমি ফুল নিবেদন করে দেব।
এবারে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি রাধাকৃষ্ণায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি রাধা কৃষ্ণায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি রাধা কৃষ্ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। আজকে এই রাধাষ্টমীর দিনে তোমরা অবশ্যই চেষ্টা করো একটা কাঠগোলাপ ফুল দেওয়ার জন্য। আমি জোগাড় করতে পারিনি, তাই নাকচম্পা ফুলই দিলাম। তোমরা কিন্তু অবশ্যই করে একটা কাঠগোলাপ দিও, কারণ কাঠগোলাপ ফুল রাধারানীর অত্যন্ত পছন্দের। আরও একটা পছন্দের ফুল হলো পদ্ম ফুল, সেটা আমি জোগাড় করতে পেরেছি, তাই আমার রাধারানীর চরণে এবারে আমি একটা পদ্ম ফুল নিবেদন করব। পদ্মটাকে ফুটিয়ে নিয়ে গঙ্গার জল চন্দন দিয়ে তারপরে আমি রাধারানীর চরণে নিবেদন করে দেব।
জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। রাধারানীর চরণে রাধারানীর প্রিয় ফুলটা আমি নিবেদন করে দিলাম। আজ যেহেতু রাধাষ্টমী, তাই রাধারানীর প্রিয় কিছু ভোগ নিজের হাতে রান্না করব, সাথে আরও কিছু ভোগ আমি নিজের হাতে রান্না করে আজকে রাধারানীর কাছে নিবেদন করব। তো তার জন্য বন্ধুরা আমি ভোগ রান্না করতে বসে গিয়েছি। আর এখানে পায়েস করছিলাম, পায়েসের মধ্যে একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম। রাধারানীকে অন্ন ভোগ, সব ধরনের ভোগও কিন্তু দেওয়া যায়, তবে রাধারানীর যেটা প্রিয় সেটা হলো ফলের মধ্যে আতা ফল অবশ্যই দেওয়ার চেষ্টা করো। আর রান্নার ভোগের মধ্যে অবশ্যই কচুর গাঁটি বা কুমড়ো দিয়ে বিভিন্ন পদ তোমরা রান্না করে দিতে পারো। কচুর গাঁটি হচ্ছে রাধারানীর ভীষণ প্রিয়, তো কচুর গাঁটি দিয়ে যে কোনো রান্না তোমরা করে দিতে পারো। তো আমি আজকে করব কচুর গাঁটি দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে রাধারানীকে নিবেদন করব। এখানে পায়েস বসিয়েছি আর চাল ডাল ফুটছিল, কারণ খিচুড়ি করব তার জন্য। তো দেখো খিচুড়িটা হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে, সুজি হয়ে গেছে, আর মালপোয়াটার ব্যাটারটা রেডি করে রেখেছি। মালপোয়াগুলো এখন ভেজে নেব।
তো এই তো, আর তারপরে যে দেখো আমি কচুর গাঁটি কাটতে বসে পড়েছিলাম, কচুর গাঁটিটা কেটে নিচ্ছিলাম, আলু দিয়ে তরকারি করব তার জন্য। ভীষণ পছন্দ করেন আমার রাধারানী, তো তার জন্য তো করতেই হবে। আর এই যে এখানে পাঁচ রকম ভাজাও করে নিচ্ছিলাম। আজকের ভোগে ছিল পাঁচ রকম ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আর ছিল গাজর ভাজা। তো পাঁচ রকম ভাজা করেছিলাম। আর এখানে দেখো তরকারিটা হয়ে গেছে, আলু গাঁটি দিয়ে তরকারি। এখানে লুচি করে নিয়েছি, কটা তালের বড়াও করে নিয়েছি, আর এখানে করে নিয়েছি মালপোয়া। শুধু রাধারানীর পছন্দের কথা ভাবলে হবে না, সাথে শ্রীকৃষ্ণের কথাও ভাবতে হবে। তাই সবার কথা ভেবে আমি খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, তালের বড়া, তরকারি, কচুর গাঁটির এবং পাঁচ রকম ভাজা করেছি, পাঁচ রকম মিষ্টি, সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তুলসী পত্র দিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে কিছু গোটা ফল নিবেদন করে দিচ্ছি, যার মধ্যে অবশ্যই রয়েছে আতা ফল, কারণ আতা ফল রাধারানীর ভীষণ প্রিয়। তো আমি চেষ্টা করেছি রাধারানীর প্রিয় জিনিসটা দিয়ে রাধারানীর পুজো করার জন্য। আর এখানে আমি ভোগের থালা সাজিয়ে নিচ্ছিলাম, মানে খিচুড়ি ভোগের যে থালা সেটা সাজিয়ে নিচ্ছিলাম। আর এখানে একটা আসন পেতে নিয়ে গঙ্গার জল, ফুলের পাপড়ি ছড়িয়ে তার উপরে আমি ভোগের থালাগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে সাজিয়ে। এবারে আমি তুলসী পাতা দিয়ে দেবো, আর জলের গ্লাসেও তুলসী পাতা দিয়ে দিয়েছি, কারণ ভোগ তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। তো ভোগের মধ্যে তুলসী পাতা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভোগ নিবেদন করলাম। এবার আমি আরতি করে নেব, পঞ্চপ্রদীপ ধূপ দীপ দেখিয়ে সুন্দর করে আরতি করে নেব। তোমরা দেখতে থেকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, এখানে আমি পঞ্চপ্রদীপ ধরে নিয়েছি, বিশেষ পুজোর দিনে পঞ্চপ্রদীপ দিয়েই আরতি করব।
আরতি সম্পন্ন করে এবার আমি রাধারানীর ব্রত কথা মানে রাধাষ্টমীর ব্রত কথা পড়ে নেব। তো এই যে সেই বই, এতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীরও ব্রত কথা আছে এবং রাধাষ্টমীরও ব্রত কথা আছে। একদা নারদ করি হরি গুণগান, ঈশ্বচিত্তে গোলকে শ্রীকৃষ্ণ কাছে যান। বন্দিয়া চরণ তার বলেন বচন, তব মুখে শুনিয়াছি ব্রত বিবরণ। এখন শুনিতে ইচ্ছা শ্রীমতী রাধার জন্মদিন ব্রত কথা যাহা সর্বসার। আপনার প্রিয়তমা চিত্ত শক্তি রূপিণী বৃষভানু কন্যারূপে জন্মিলেন তিনি। বৃষভানু রাজা কিবা পুণ্য করেছিল, যার ফলে কন্যারূপে রাধাকে পাইল। কৃষ্ণ কহিলেন তবে শোনো ঋষিবর, তুমি মোর শ্রেষ্ঠ ভক্ত কহি অতঃপর। তো বন্ধুরা, আমি ব্রত কথা পাঠ করে তারপরে আমি প্রণাম করে নিচ্ছি। আমার সমস্ত ভুল ত্রুটি অন্যায় যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা জানিয়ে সমস্ত দেবদেবীর কাছে আমি প্রণাম করে নিলাম। আর বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি অন্যায় হয়ে যায়, আমি চেষ্টা করব সেই ভুলটাকে শুধরে নিয়ে পুজো করার। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। রাধা অষ্টমীর ব্রত কিন্তু আমি আমার মতন করে এভাবেই পালন করি প্রত্যেক বছর, এবছরও করলাম। তোমরা সবাই ভালো থেকো। তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আজকের মতন এই পর্যন্ত, সবাইকে টাটা।